এই যে আটা নিলাম, এখানে আমি আমার হাতের আন্দাজে আটা নিয়েছি, এটা কোনো নির্দিষ্ট মাপ নাই। এক চিমটি লবণ দিলাম। তো কথা হচ্ছে যে এটা দিয়ে কী বানাবো, এটা দিয়ে বানাবো হচ্ছে চাপটি। আজকে রুটি শেষ হয়ে গেছে, এখন নাস্তা তো খেতে হবে, তো আজকে বানাই, দেখা যাক কীরকম হয়। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
আঠা বানিয়ে দিচ্ছি।
এখনও দানা দানা আছে, কোনো দানা থাকা যাবে না। আর লবণ যদি মনে হয় যে লাগবে, সেক্ষেত্রে লবণ দিতে হবে আরও।
তুমি কাঁটা চামচের মাথায় রেখেছো কেন?
এরকম একটা আলুর সাহায্যে আমি একটু কড়াই থেকে একটু তেল নিয়ে এটার মধ্যে একটু তেল ব্রাশ করবো। এখানে টিস্যুর মধ্যে তেল লাগিয়েও দেওয়া যায়, তা আমার একটু ভয় লাগে টিস্যুটা হাতের মধ্যে আবার লেগে যায় কিনা, গরম লেগে যায় কিনা। এখন এরকম এক চামচ
এভাবে
জি
আমি তো মা কত সুন্দর করে রুটি বানায়, এটা রুটি মতোই হয়েছে।
দেখেছো সুন্দর হয়েছে, রাউন্ড হয়েছে।
হ্যাঁ, আমি তো দিই।
ওয়েট করো, ওয়েট করো, এখন এটা ঢেকে দিতে হবে।
কোনটা থেকে দিতে?
এই যে ঢেকে দিলাম।
মা, মা, আমি তো দিই।
এই যে গরম ঢাকনা, দেখো এটা এখনই উঠে যাবে। এই দেখো, এই যে
আচ্ছা মা, এই রুটি কি ফুলবে?
কি অবস্থা দেখা যাক। এই যে এই পাশটা প্রায় কি সুন্দর লাল হয়ে গেছে। চাইলে আর একটু ঢেকে দেওয়া যায়।
এখন দিচ্ছ না কেন মশলা?
এখন একটু এক ফোঁটা দুই ফোঁটা করে একটু তেল ছড়িয়ে দিলে সুন্দর একটু ফুলে উঠবে। এই যে জি মাম্মা,
মা, এটা এখনই আমি এখন দিচ্ছেন কেন? আমি গরম হয়ে গিয়েছে তো।
মা এখন তো ঠান্ডা, যখন গরম পড়বে তখন আমরা ওটা ইউজ করব।
মন্দিরে
এই যে আমার একটা রুটি ভাজা কমপ্লিট।
প্রথমে ভাবলাম।
তেলটা কিন্তু আমি ওই একবারই ব্রাশ করেছি, আর আমাকে তেলটা ব্রাশ করতে হয় নাই। ওই যে এক ফোঁটা এক ফোঁটা করে আমি রুটির মধ্যে তেল দিয়েছি, ওটাতেই কিন্তু ফ্রাইং প্যানটা তেল তেলে রয়ে গেছে। তো এই যে আমার বানানো শেষ। আমি যেটুকু আটা গুলেছিলাম সেইটুকু আটা দিয়ে আমার এখানে 5টা চাপটি হয়েছে। তো রুটি বানালে ওই আটাটুকু দিয়ে 5টা রুটি হতো কিনা আমার জানা নাই, কারণ যেহেতু আমি রুটি বানাতে পারি না, আইডিয়া নাই। এখান থেকে একটা অলরেডি আমার মেয়ে নিয়ে খেয়েও ফেলেছে। তো হঠাৎ করে ঘরে রুটি শেষ হয়ে গেলে যারা আমার মতো রুটি বানাতে পারেন না, তারা কিন্তু এই চাপটিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। অনেক অনেক মজার, অনেক সফট।